আজ 22শে ফেব্রুয়ারি সিলেটের বানিজ্য মেলা আজ থেকে বন্ধ। ঈদের পর আবার শুরু হবে উৎসবের আমেজ। সিলেটের জনপ্রিয় বানিজ্য মেলা আজ থেকে সাময়িকভাবে বন্ধ থাকবে, তবে চিন্তার কিছু নেই। ঈদের দিন থেকে আবারও জমে উঠবে এই মেলা, যেখানে আপনাদের জন্য অপেক্ষা করছে নানা রকমের আকর্ষণীয় পণ্য, দেশি বিদেশি স্টল, সুস্বাদু খাবার, বিনোদনের জন্য নানা আয়োজন ও বিশেষ ছাড়ের অফার। বাণিজ্য মেলায় কি থাকছে? বিপুল পণ্যের সমাহার, দেশি বিদেশি পোশাক, জুয়েলারি, কসমেটিক্স, ইলেকট্রনিক্স, আসবাবপত্র, আরও অনেক কিছু। বিশেষ ছাড় ও অফার, নির্দিষ্ট স্টলে মিলবে ঈদের আকর্ষণীয় অফার ও ডিসকাউন্ট। সুস্বাদু খাবার ও ফুড স্টল, বিভিন্ন রকমের দেশি বিদেশি খাবারের স্বাদও নিতে পারবেন এই মেলায়। বিনোদনের বিশেষ আয়োজন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, কনসার্ট, শিশুদের জন্য রাইড, ম্যাজিক শো, আরও অনেক কিছু। কেন আসবেন এই বাণিজ্য মেলায়? ঈদের পর কেনাকাটা ও বিনোদনের সেরা জায়গা, পরিবারের সবাই মিলে ঘুরে আসার মজার সুযোগ। দেশি বিদেশি নানা ব্র্যান্ডের নতুন নতুন পণ্য একসঙ্গে দেখার সুযোগ, আকর্ষণীয় অফার ও ছাড় পাওয়া যাবে। তাই আর দেরি না করে ঈদের দিন চলে আসুন আপনার পরিবার এবং বন্ধু বান্ধবদের নিয়ে আমাদের এই বাণিজ্য মেলায়। তাই অপেক্ষা করুন আর চলে আসুন ঈদের দিন আমাদের এই বাণিজ্য মেলায়। মিস করবেন না সিলেটের সবচেয়ে সুন্দর বাণিজ্য মেলা।